পল্লবী, প্রথমে আপনাকে স্বাগত সংবাদ আবির্ভাবে। কেমন আছেন?
Thank you. আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো?
খুব ভালো আছি। আপনি তো প্রায় সেলিব্রিটি হয়েই গেছেন।
আরে এরকম কোনো ব্যাপার নেই, জাস্ট একটু চেষ্টা, আর কিছুই না।
বলছি যে আপনার একটা বই যেটা বেরিয়েছে সেটা মানে সাংঘাতিকভাবে একটা আলোড়ন তৈরি করেছে, এই কারণেই বলছি, কারণ সেই বই নিয়ে অনেক জায়গায় চর্চা হচ্ছে রীতিমতো, এবং যিনি আমাকে আপনার রেফারেন্স দিয়েছেন তিনি আপনার নাম বলছেন, মানে আপনি এত একটা ভালো বই লিখেছেন।
হ্যাঁ। হুম।
কি আছে সেই বইতে, মানে কি এমন লিখলেন যে এতটাই সাড়া ফেললো?
অ্যাকচুয়ালি আমি যে বইটা লিখেছি সেই বইটার নাম হোপ don't let go. সেই বইটা লেখার পেছনে অনেকগুলো রহস্য আছে যেটা আমি অনুভব করেছি অ্যাকচুয়ালি, তারপরেই বইটা লেখার কথা আমি ভেবেছি। Because আমার যদি কর্ম লাইফ বলি, প্রায় 8 বছর আমি কর্মজীবনে আছি, আর সেখান থেকে আমার অনেক এক্সপিরিয়েন্স আর কি আমি গেইন করেছি। তার সাথে প্রচুর লোকের সাথে কথা বলেছি, প্রচুর স্টুডেন্টদের সাথে কথা বলেছি, প্রচুর লাইফের এক্সপিরিয়েন্স করেছি। সেই এক্সপিরিয়েন্স আর সেই স্টুডেন্টদের সাথে কথা বলার থেকেই শুরু হয় আমার এই জার্নিটা, যে মানে মানুষের লাইফে আর কত প্রবলেম থাকতে পারে, আর প্রবলেমগুলোকে ফেস করার জন্য মানুষের জীবনে শুধু একটা জিনিসই অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে যায়, সেটা হচ্ছে হোপ। তার জন্যই আমার এই বইটা লেখা, হোপ don't let go. কারণ তুমিও জানবে হয়তো যে মানুষের লাইফে এক একটা ফেজ এমন আসে যখন সেখান থেকে বেরিয়ে আসাটাই আমাদের জন্য অনেকটা চ্যালেঞ্জেস হয়ে দাঁড়ায়, কিন্তু সেখান থেকেও মানুষ বেরিয়ে আসে কারণ সেই একটা হোপের জন্য। আমার এক্স বস ছিল, যখন আমি ফিউচার গ্রুপে জব করতাম, সে আমাকে একটা কথা বলেছিল যে উম্মিদ সে দুনিয়া কায়েম হ্যায়। তো ওই উমিদটাই হচ্ছে হোপ, যেটা আমার জন্য অনেকটা সাড়া ফেলেছে আর কি আমার লাইফে। সেটাকে আমি সবাইকে চেষ্টা এটাও করি যে সবার লাইফে যেন এটা ইম্পর্টেন্ট হয়ে দাঁড়ায় যে মানুষ যতই একেবারে ভেঙে পড়ুক বা যতই প্রবলেমে পড়ুক, কোনো না কোনো একটা জিনিস, ওই হোপটা যেন তাদের মধ্যে থাকে। সেখান থেকে আর কি আমার এই বইটা লেখার মানে সূত্রপাত বলা যেতে পারে। অ্যান্ড তারপরে আমি বইটা লিখলাম, অ্যান্ড লেখার পরে এখানে অনেক স্টোরিও হয়তো তুমি পাবে যদি বইটা পড়ো পুরো। সেই বইটাতে অনেকগুলো স্টোরিজ আছে, তাদের ভেতরকার স্টোরি আমি অতটা লিখিনি, বাট তাদের সাথে কিভাবে আমি ওই জার্নিটা হিল করেছি সেটা আমি লিখেছি। And I love it. লেখার পরে আমার মনে হয়েছে যে তাদেরকেও আমি একটা জায়গায় নিয়ে আসতে পেরেছি। হয়তো তাদের অরিজিনাল নেম আমি নিইনি, কিন্তু কিছু ছদ্মবেশী নেম তাদের নিয়েছি অ্যান্ড তাদের নিয়ে এই স্টোরিটা লেখা, তাদেরকে ফিল করা, অ্যান্ড তার সাথে সাথে আমি নিজের এক্সপিরিয়েন্সটাও ফিল করেছি যে আমিও কতটা এমন একটা জায়গায় পৌঁছে গেছিলাম কোনো একটা টাইমে, প্রবলেম লাইফের অনেক থাকে, দেন তারপরে ওই একটা হোপ আমার লাইফে অনেকটা ইম্পর্টেন্ট জায়গায় এসে দাঁড়ায়, তো সেটা অবশ্যই।
বলছি এমন একটা প্রবলেম বলুন যে প্রবলেমটা মানে আপনি ফেস করেছেন এবং যেখান থেকে আপনি মনে করেছেন যে ঘুরে দাঁড়ানো দরকার।
ওকে, তাহলে তো আমি বলবো সবার আগে আমার কর্ম লাইফের কথা।
আচ্ছা,
কর্ম লাইফে আমি অনেকগুলো প্রবলেম ফেস করেছি। আর আমার মনে হয় যে শুধু আমি না, আমার লাইফে যত লোক আছে, আমার বন্ধু হোক, বান্ধবী হোক, ইভেন সবার লাইফে এই ফেসটা থাকে। পলিটিক্স বলে একটা বস্তু হয়, সেইখানে কিন্তু আপনাকে অনেকটা বেশি হিল হতে হয়। সেই হিল হওয়াটার জার্নিটা কিন্তু এতটা ইজি নয়, because আমাদের মনে হয় মাঝে মাঝে যে আমি ছেড়ে দেবো। এটা আমার, আমি কেন এটা বলছি, because কর্ম লাইফের ক্ষেত্রে আমি একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি। সেখানে তোমার এমন একটা সিচুয়েশন হয়ে দাঁড়ায় যে তুমি যদি সেই পথে না চলো বা যেই পথটা তারা চাইছে সেই জায়গাতে যদি তুমি না দাঁড়াতে পারো, তাহলে তোমাকে তারা কোনোভাবেই নিজেদের কাছে কাজ করতে দেবে না বা তুমি আরো কিছু বড় হতে পারবে না। So that is the problem. But ওখানে থেকে লড়াই করে নিজের জায়গা অর্জন করা, সেটা কিন্তু একটা হোপের জন্যই হয়।
মানে কর্পোরেট পলিটিক্স বলছেন?
আর corporate politics, absolutely corporate politics.
আচ্ছা
তো কর্পোরেট পলিটিক্স এর থেকেও যদি আমি বলি, প্রচুর লোক আছে, প্রচুর লাইফে তারা অনেক কিছু সহ্য করে, সেখান থেকে শুরু করে সেই জায়গাটায়, মানে যেখানে দাঁড়ানোর জায়গাটা, সেটাও কিন্তু একটা হোপের জন্যই হয়। আর not even corporate, even আমি যদি বলি স্টুডেন্ট লাইফে, যেই স্টুডেন্টদের সাথে আমি কথা বলেছি, তাদের লাইফে যে প্রবলেমগুলো, তারা যেভাবে ওখান থেকে উঠে এসে নতুন আবার পড়াশোনা করার কথা ভেবেছে, বা আমার ফ্রেন্ডস, আমার বান্ধবী বা আমার আশেপাশের লোক, তারা যেভাবে নিজেদেরকে দেখে, মানে as end of the day তুমি এটাই বুঝবে যে লাইফে একটা হোপ is important. যদি হোপ না থাকে, মানুষ কখনোই আর একটা নতুন স্টেপ নিতে পারবে না। তো তার জন্যই আর কি এই আমার বইটা লেখা, and তার জন্যই আমি ভেবেছি যে এটা সবার জন্য এই বইটাকে যাতে আমি দেখাতে পারি, সবার কাছে যেন পৌঁছাতে পারি, অ্যান্ড সবাই যেন এটা বোঝে যে কখনোই নিজেকে ছোট বা নিচু মনে করো না, জাস্ট do that, তুমি যেটা ভালোবাসো সেটা করে যাও, অ্যান্ড হোপফুলি ভগবান তোমার কথা অবশ্যই শুনবে। আর তার সাথে সাথে নিজেদের জীবনের ইচ্ছাটা কখনো ছেড়ে দিও না, সেটা খুব ইম্পর্টেন্ট হয়ে যায়।
আচ্ছা, তোমার বইটা এই মুহূর্তে মনে হচ্ছে না খুব ইম্পর্টেন্ট, কারণ কি? কারণ আমি তোমার বইয়ের কিছুটা সারমর্ম পড়লাম যেটা আমাকে লিখে পাঠিয়েছিল, তাতে করে দেখছি যে এই মুহূর্তে যারা এসআইআর করছেন, বিএলওরা, যে সমস্ত বিএলওরা, তারা আশা ছেড়ে দিচ্ছেন, আত্মহত্যা করে ফেলছেন।
ইয়েস, ইয়েস।
কাজের লোড আছে, কাজের চাপ আছে, সবকিছু আছে, মানছি, কিন্তু তাই বলে আত্মহত্যা করব, এই জায়গাটা তুমি কিভাবে রিলেট করছো?
সি, আমি কোনো পলিটিক্স এর কথা বলবো না, বাট একটা কথা বলতে পারি যে জীবনের অনেকগুলো না সত্যি সত্যি প্রেশার আসে, ক্রিয়েট করে, যেখানে মানুষ উঠে দাঁড়াতে পারে না, যেখানে মানুষ অনেকটা কষ্ট বোধ ফিল করে।
হুম
যেমন আমার বইয়ের মধ্যেই হয়তো একটা স্টোরি আছে, একটা মা বা তার একটা বাচ্চা, যার একটা এমন শরীর খারাপ হয়, সেখান থেকে সে উঠে দাঁড়াতে পারছে না বা সে ভাবতে পারছে না সে কি করে তাকে বাঁচাবে বা কি করে নিয়ে আসবে। কিন্তু সেই একটা হোপ, জীবনের ওই একটা হোপই তাকে ঘুরে দাঁড়াতে সাহায্য করে, তাকে এগেইন কাছে নিয়ে আসতে সাহায্য করে, তাকে লোকের কাছে অ্যাটলিস্ট বলতে সাহায্য করে যে আমার প্রবলেম এটা হয়েছে, আমাকে সাহায্য করো, বা আমি নিজে থেকে উঠে দাঁড়াই। মানে ওই যে জোরটা লাগে না যে লাইফে, যে আমি বাঁচতে চাই বা আমাকে বাঁচাতেই হবে, সেই জোরটা হচ্ছে হোপ।
মানে বাঁচার জন্য যেটা লড়াই।
একদম, সেটা হচ্ছে হোপ। যদি তোমার লাইফে একটা হোপ থাকে, তুমি প্রধানমন্ত্রী হয়ে যেতে পারবে। বিশ্বাস করো, তোমার যদি লাইফে একটা হোপ থাকে, বাট এই হোপটাই হচ্ছে আমাদের জোর, সেই জোরটাই হচ্ছে হোপ। আমার কাছে তো সেটাই মনে হয়। আর আমার মনে হয় লাইফে প্রত্যেকটা মানুষের কাছে যদি একটা হোপ থাকে, সে নিজে ঘুরে দাঁড়াতে পারবেই পারবে। আর তার সাথে
বলছি আর একটা জিনিস যেটা খুব ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে তুমি এত চাপ নিয়ে কাজ করো, মানে কর্পোরেটে চাপ, চাপ মানে আমরা জানি কি মারাত্মক চাপ।
হ্যাঁ,
তো সেই চাপের পর বই লিখলে কখন, মানে লেখার সময়টা পেলে কি করে?
Okay, so first of all এই বইটা যে শুধু আমি একা লিখেছি তা নয়, আমার একজন এডিটর আছে, তার নাম আবিরা ভৌমিক, সে আমার কলিগস বলা যেতে পারে। সো এই বইটা মোটামুটি আমি 5 মাস 6 মাস ধরে প্ল্যান করছি বইটা লেখার কথা। অনেকটা টাইম ধরে আমি ভাবছিলাম যে এই বইটা লিখবো। তার মধ্যে আমি আর একটা বইও পাবলিশ করি, যেটা পুরোটাই educational base, start designing, graphic designing এর উপর। যেহেতু আমার বেসিকটাই হচ্ছে গ্রাফিক ডিজাইনিং থেকে স্টার্ট করে মার্কেটিং অ্যান্ড মিডিয়াতে আমি আছি, এখন ডিজিটাল মিডিয়াতে আছি। সো ওখান থেকে শুরু করে আমার ওই বইটা পাবলিশ হয় and I do research as well. তো এখন আমি যদি বলি হোপের কথাটা, হোপটা লেখার চিন্তা ভাবনা অনেকটা দিন ধরেই আসছিল, মানে আমার লাইফে হোপ নিয়ে অনেক কিছুই ছিল। বাট এই যে পুরো মানে 5 মাসের যে কি বলবো ডিউরেশনটা, সেখানে আমি আমার বইটা লিখি, লেখার পরে আমার যে কালিগস আছে তাকেও বলি, সে অনেকটা এডিট করতে আমাকে সাহায্য করে। অ্যান্ড তারপরে সে আমার এডিটর হিসাবেই বলা যেতে পারে। অ্যান্ড তারপরে যে পাবলিশার আছে টরেন্ট, ওনাকে বলা হয়, তো উনি দেখেন পুরোটা ম্যানুস্ক্রিপ্টটা, অ্যান্ড আফটার that এটা পাবলিশ করা হয়। বা পুরোপুরি বলবো না এটা আমার ক্রেডিট, বাট আমি বলবো সবার ক্রেডিট, মানে সবাই আমাকে অনেক উৎসাহ দিয়েছে। আমার ফ্রেন্ড রশনি, যার কথা আপনি বলছেন, ও আমার পাশেই বসে, so we are colleagues now. So ও আমাকে অনেক উৎসাহ দিয়েছে। আমার ফ্যামিলিজ, আমার মা, আমার দাদা, আমার পুরো ফ্যামিলিজ অনেক উৎসাহ আমায় দিয়েছে। সো এই উৎসাহর জন্যই আর কি নিজের কিছু করে দেখানোর ওই যে চাহিদাটা, সেটা আমি পেয়েছি। আর রহি বাত কি আমি কতটা টাইম পাচ্ছি, আমি 24 আওয়ার্স ট্রাই করি কাজ করার, কিছু না কিছু একটা করার। So I do that.
মানে এই যে তুমি যে লিখলে, লেখার পরে যখন বইটা বেরোলো, যখন অফিসের লোক জানতে পারলো, অফিসের বস বকেনি?
<laughs> অফিসের বস বকেনি, উল্টে অফিসের বস সবার আগে বলেছে আমি অর্ডার করবো, অর্ডার করে আমি দেখবো। সো আমার অফিসের বস বকবে না অবশ্যই, কিন্তু সে খুব ভালো পছন্দ করেছে। উনি একজন লেডি, তো ও পছন্দ করেছে অ্যান্ড তার সাথে সাথে উনি অর্ডারও করেছে আর উনি পড়ছেও। আমার মনে হয় অফিসে প্রচুর লোক আছে যারা আমার বইটা কিনেছে। সো I am glad বলা যেতে পারে। ইয়েস।
মানে এই যে সবাই বলছে বইটা ভালো লেগেছে, বইটা ভালো লাগছে, লোকে অ্যাকসেপ্ট করছে, গ্রহণ করছে, এই জায়গাটা কেমন লাগছে?
হ্যাঁ,
মানে আগামী দিনে কি আরো বই লেখার উৎসাহ বাড়লো?
আমার ইচ্ছা আছে। আমি এখন অবধি দুটো বই জাস্ট লিখেছি, একটা ই বুক পাবলিশ করেছি অ্যামাজন কিন্ডলে, আরেকটা আমি হোপ যেটা কিনা ফিজিক্যালি পাবলিশ করেছি। আমার আরেকটা ইচ্ছে আছে বই লেখার, বাট সেটা 2026-এই হবে, not now. And সবাই খুব মানে যখন সবাই বলছে যে উৎসাহ যখন তোমায় দেয়, সত্যি তোমার ভালো লাগে। আর কিন্তু এই উৎসাহটা অর্জন করাটাও কিন্তু একটা চাপের বিষয় ছিল একটা টাইম। সো সেটাও আমি বলবো একটা হোপ। এই ইচ্ছাটা নিজের মধ্যেই ছিল, এই আশাটা নিজের মধ্যেই ছিল, তার জন্যই আমি আমার কাজটা করেছি। অ্যান্ড now people actually সবাই আমার বই পছন্দ করছে, সবাই আমাকে উৎসাহ দিচ্ছে যে করো, আরো কিছু করো। So I really like it, I like it. So thank you so much everyone, যারা তোমার চ্যানেলের মাধ্যমে বলতে চাই, যারা আমার বইটা দেখছে, পড়ছে, তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ। যারা উৎসাহ দিচ্ছে তাদেরকেও অনেক অনেক ধন্যবাদ।
আর একটা বলছি, যেটা তোমার চাকরি করতে করতে ফ্যাশন ডিজাইন, তারপর হচ্ছে এই এডিটিং, হেনা তেনা, বই ছাপানো, একটা বিশাল বইকে পাবলিশ করা, কারণ এটা আমরা জানি, কারণ এগুলো বিশাল মানে বিশাল খাটনির ব্যাপার, মানে ডিটিপি করা, তাকে ফরম্যাট বানানো, তারপরে সেই ইয়েতে যাওয়া, সেগুলো দেখা, এত কাজ, মানে এই এত কাজ সমস্ত অফিস ছেড়ে ছুড়ে দিয়ে করতে, অফিসের বস জানতে পারেনি তখন?
হ্যাঁ। হুম হুম। না, আমি এটা বলবো না যে আমাকে অনেকটা বেশি পাবলিশিং হাউসে যেতে হয়েছে। আমাকে পাবলিশিং হাউসে একবারই জাস্ট আমি ভিজিট করেছি। আর যে আমার পাবলিশার আছে সে কিন্তু আমাকে খুব হেল্প করেছে ব্যাপারটা নিয়ে। বাট হ্যাঁ, অনেকবার ম্যানুস্ক্রিপ্ট আমি চেঞ্জ করেছি, সেটা আমাকে করতে হয়েছে। সেটা আমাকে বাড়িতে বসেই করতে হয়। আমি স্যাটারডে সানডে গুলোতে কাজ করি, অ্যান্ড আফটার অফিস আমি বই লেখার জন্য সময় বার করেছি। অ্যান্ড শুধু বই লেখাটা ভুল হবে, I have one website যেখানে আমি নিজের জিনিসপত্র স্টুডেন্টদের সাথে, অ্যাকচুয়ালি আমি লেকচারারও, তো তাদের সাথে মিলে আমি একটা ওয়েবসাইট তৈরি করেছি giftyour.in, যেখানে কিনা স্টুডেন্টরা তাদের নিজেদের বানানো প্রোডাক্ট বিক্রি করছে অল ওভার ইন্ডিয়াতে। তো সেটাও কিন্তু আমি করেছি। অ্যান্ড আফটার the office আমি বাড়িতে আসি 8টা 8:30, অ্যান্ড আফটার that আমি 12টা 1টা অব্দি কাজ করি, তারপরে ঘুমাই, দেন এগেইন সেম রিপিটেশন হতেই থাকে। বাট আমি কখনো হার মানতে দিই না, because লাইফে আপস এন্ড ডাউন তোমার হবেই, বাট নেভার গিভ আপ। তো এই নেভার গিভ আপটাই আমাকে হোপ লিখতে সাহায্য করেছে, তো সেটা আমি বলতে পারি। So yes,
অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে তুমি এগিয়ে যাও, ঠিক আছে?
thank you, thank you, thank you so much.
আবার যদি বই লেখো আমাদের অবশ্যই বলো, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই, thank you so much, thank you.
অসংখ্য ধন্যবাদ।